আমাদের সৌরজগতের একমাত্র বসবাসযোগ্য গ্রহ হলো আমাদের পৃথিবী। আমাদের পৃথিবীর পরে আমাদের সৌরজগতের মধ্যে মানুষের জন্য সবথেকে বাসযোগ্য স্থান মঙ্গল গ্রহকে মনে করে থাকে বিজ্ঞানীরা। এছাড়াও মনে করা হয় মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব আছে, আর না থাকলেও অতীতে ছিল। কিন্তু কেন কেন আমাদের সৌরজগতের এতগুলো গ্রহ উপগ্রহের মধ্যে মঙ্গল গ্রহকেই মানুষের বসবাসের উপযোগী মনে করা হয়ে থাকে, আর সেই সাথে প্রাণের অস্তিত্ব আছে বা ছিল বলে বিজ্ঞানীরা মনে করে থাকে, সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। সেই সাথে মঙ্গল গ্রহ নিয়ে বিস্তারিত অনেক জানা অজানা তথ্য আজকের ভিডিওতে আমরা জানবো। তো হ্যালো বন্ধুরা, মহাবিশ্ব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। মঙ্গল, যার ইংরেজি নাম mars, যেটা রোমান পুরাণের যুদ্ধদেবতা মার্সের নামে নামকরণ করা হয়েছে। এই গ্রহটি আমাদের সৌরজগতের চতুর্থ গ্রহ, অর্থাৎ সূর্যের দিক থেকে দূরত্বের হিসেবে এই গ্রহটির অবস্থান চতুর্থ। সূর্য থেকে এই গ্রহের দূরত্ব 230 মিলিয়ন কিলোমিটার, আর আমাদের পৃথিবী থেকে এই গ্রহটির দূরত্ব 14 কোটি মাইল। প্রতি 2 বছর পর পর মঙ্গল গ্রহ পৃথিবীর অনেক কাছাকাছি চলে আসে। এই গ্রহটিকে আবার লাল গ্রহ বলা হয়ে থাকে, কারণ এই গ্রহের পৃষ্ঠতলে ফেরিক অক্সাইডের পরিমাণ অনেক, যার ফলে গ্রহটিকে লালচে রঙের দেখায় এবং খালি চোখে দৃশ্যমান মহাজাগতিক বস্তুগুলোর মধ্যে এই গ্রহটিকে স্বতন্ত্রভাবে দর্শনীয় করে তোলে। পৃথিবী থেকে খালি চোখে মঙ্গল গ্রহকে দেখা যায়। এই গ্রহের লালচে রঙের জন্য এটাকে সহজেই শনাক্ত করা যায়। মঙ্গল একটি শিলাময় গ্রহ এবং এর বায়ুমণ্ডল ঘনত্বহীন। মঙ্গল গ্রহে রয়েছে দুইটি উপগ্রহ, এগুলোর নাম হলো ফোবোস ও ডিমোস। এই পর্যন্ত বেশ কয়েকটি মানুষবিহীন নভোযান পাঠিয়ে মঙ্গল গ্রহে অনুসন্ধান চালানো হয়েছে। এদের মধ্যে মঙ্গল গ্রহে প্রেরিত প্রথম নভোযান ছিল মেরিনার 4, যা নাসা কর্তৃক 1964 সালের 28 নভেম্বর মাসে উৎক্ষেপিত হয়। নভোযানটি 1965 সালের 15 জুলাই মঙ্গল গ্রহের সবচেয়ে নিকটে পৌঁছায়। এটি মঙ্গল গ্রহের দুর্বল বিকিরণ বলয় শনাক্ত করে ও পৃথিবীর তুলনায় 0.1% হিসাব পরিমাপ করে। এছাড়াও নভোযানটি মঙ্গল গ্রহের একাধিক ছবি তোলে, যা ছিল মহাকাশ থেকে তোলা অন্য কোনো গ্রহের প্রথম ছবি। মঙ্গল গ্রহে বেশ কিছু নভোযান পাঠানো হলেও এর পৃষ্ঠে সফলভাবে অবতরণ করা প্রথম নভোযান হলো ভাইকিং 1, যেটা 1976 সালের 20 জুলাই মঙ্গলের বুকে সফলভাবে অবতরণ করে। আর মঙ্গলের বুকে রোবোটিক রোভার পরিচালনা করার জন্য অপেক্ষা করতে হয় আরও 21 বছর পর্যন্ত। 1997 সালের 4 জুলাই mars পাথফাইন্ডার মঙ্গল গ্রহে অবতরণ করে এবং 5 জুলাই এর ভিতরে থাকা সোজার্নারকে অবমুক্ত করে, যা ছিল মঙ্গলে বিচরণকারী প্রথম রোবোটিক রোভার। মঙ্গল গ্রহ হলো আমাদের সৌরজগতের দ্বিতীয় ছোট গ্রহ, অর্থাৎ বুধ গ্রহ থেকে এই গ্রহটি কিছুটা বড়। মঙ্গল গ্রহের ব্যাস আফ্রিকা মহাদেশের প্রস্থের থেকেও ছোট। পৃথিবীর শুধুমাত্র স্থলভাগকে একত্রিত করলে তা পুরো মঙ্গল গ্রহের ভূপৃষ্ঠ সমান হবে। অর্থাৎ আমরা যদি সমুদ্রগুলো বাদ দিয়ে আমাদের স্থলভূমিগুলোকে এক করি, তাহলে সেটা মঙ্গল গ্রহের সমান হবে। এই পর্যন্ত মঙ্গল অভিযানের ফলে মঙ্গল সম্পর্কে মানুষের কাছে যে তথ্য আছে সেগুলো এক নজরে দেখে নেওয়া যাক। মঙ্গলের ব্যাসার্ধ পৃথিবীর অর্ধেক এবং এর ভর পৃথিবীর 1/10। এর ঘনত্ব পৃথিবী থেকে কম এবং ভূপৃষ্ঠের ক্ষেত্রফল পৃথিবীর শুষ্ক ভূমির মোট ক্ষেত্রফলের থেকে সামান্য কম। মঙ্গল বুধ গ্রহ থেকে বড় হলেও বুধের ঘনত্ব মঙ্গল থেকে বেশি। এর ফলে বুধের পৃষ্ঠতলে অভিকর্ষীয় শক্তি তুলনামূলকভাবে বেশি। মঙ্গল গ্রহ দেখতে অনেকটা লাল রঙের কমলার মতো। এর কারণ মঙ্গলের পৃষ্ঠতলে প্রচুর পরিমাণে ফেরিক অক্সাইডের উপস্থিতি। এই যৌগটিকে সাধারণভাবে রাস্ট বলা হয়। বর্তমানে মঙ্গল গ্রহকে লাল দেখা গেলেও তা একসময় এতটা লাল ছিল না। একসময় মঙ্গল গ্রহে অনেক সুন্দর বায়ুমণ্ডল ছিল, আর এখানে পানির অস্তিত্বও ছিল।
মঙ্গলের পৃষ্ঠ মূলত ব্যাসল্ট দ্বারা গঠিত। এর কক্ষীয় বৈশিষ্ট্য পর্যবেক্ষণ এবং প্রচুর পরিমাণ মঙ্গলীয় উল্কা নিয়ে গবেষণা করে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। কয়েকটি গবেষণায় প্রমাণিত হয়েছে মঙ্গলের কিছু কিছু অংশে ব্যাসল্টের চেয়ে সিলিকা জাতীয় পদার্থ বেশি রয়েছে। এই অঞ্চলটি অনেকটি পৃথিবীর এন্ডোসাইট জাতীয় পাথরের মতো, যেটা এক ধরনের আগ্নেয় শিলা। এই পর্যবেক্ষণগুলোকে সিলিকা কাচের মাধ্যমেও ব্যাখ্যা করা যেতে পারে। পৃষ্ঠের অনেকটা অংশ সূক্ষ্ম আয়রন অক্সাইড যৌগ দ্বারা আবৃত। ধূলিকণা নামে পরিচিত এই যৌগটি অনেকটা টেলকম পাউডারের মতন। মঙ্গল গ্রহকে দেখলে মরুভূমির মতো মনে হলেও এর তাপমাত্রা মরুভূমির মতন গরম না, বরঞ্চ এর তাপমাত্রা বরফীয় অঞ্চলের মতনই। এর সর্বোচ্চ তাপমাত্রা -20 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা -153 ডিগ্রি সেলসিয়াস আর গড় তাপমাত্রা -53 ডিগ্রি সেলসিয়াস, যেই তাপমাত্রায় সার্বিয়া অঞ্চলের মানুষ বসবাস করে থাকে। এই গ্রহের তাপমাত্রা এত কম হওয়ার কারণ হলো মঙ্গল গ্রহ সূর্য থেকে পৃথিবীর তুলনায় অনেকটা দূরে অবস্থিত। সেই সাথে এর বায়ুমণ্ডল অনেক পাতলা, যে কারণে এটা সূর্যের তাপকে ধরে রাখতে পারে না। মঙ্গলের কোনো অভ্যন্তরীণ চৌম্বক ক্ষেত্র নেই, কিন্তু কিছু পর্যবেক্ষণে দেখা গেছে এর ভূত্বকের কিছু অংশ চুম্বকায়িত হয়ে আছে। গ্রহটির অভ্যন্তরীণ গঠন অনুসন্ধানে পরিচালিত প্রকল্পগুলোর মাধ্যমে এটি অন্তত নিশ্চিত হওয়া গেছে যে এর কেন্দ্রীয় অংশটির ব্যাসার্ধ প্রায় 1480 কিলোমিটার বা 920 মাইল। এই কেন্দ্রভাগ মূলত লৌহ দ্বারা গঠিত। অবশ্য লোহার সাথে 15 থেকে 17% সালফার রয়েছে বলে জানা যায়। এই হিসেবে মঙ্গলের কেন্দ্রভাগ আয়রন সালফাইড দ্বারা গঠিত, যা অনেকাংশ তরল। এই পদার্থগুলোর ঘনত্ব পৃথিবীর কেন্দ্রে অবস্থিত পদার্থের তুলনায় প্রায় দ্বিগুণ। কেন্দ্রের চারদিক ঘিরে সিলিকেট দ্বারা গঠিত একটি ম্যান্টল রয়েছে, যা গ্রহটির অনেকগুলো শিলাসারণ এবং আগ্নেয় প্রকৃতির কাঠামো তৈরিতে মূল ভূমিকা পালন করেছে। কিন্তু বর্তমানে ম্যান্টেলিক নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে। মঙ্গলের ভূত্বকের গড় পুরুত্ব 50 কিলোমিটার বা 31 মাইল। তবে এই পুরুত্ব সর্বোচ্চ 125 কিলোমিটার বা 78 মাইল পর্যন্ত দেখা যায়। অন্যদিকে পৃথিবীর ভূত্বকের পুরুত্ব গড়ে 40 কিলোমিটার বা 25 মাইল। পৃথিবী এবং মঙ্গল এই গ্রহ দুটির আকৃতির অনুপাত বিবেচনায় আনলে পৃথিবীর ভূত্বক মঙ্গলের ভূত্বক থেকে মাত্র 3 গুণ পুরু। বর্তমানে মঙ্গলের বায়ুমণ্ডলীয় চাপ এতটাই কম যে এতে তরল পানি থাকা সম্ভব নয়, কিন্তু মঙ্গলে বরফ রয়েছে, অর্থাৎ পানি তরল হিসেবে না থাকলেও বরফ হিসেবে রয়েছে। এর দুই মেরু সম্পূর্ণ বরফ দ্বারা গঠিত। 2007 সালের মার্চে নাসা এক বিশেষ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, মঙ্গলের দক্ষিণ মেরুতে যে পরিমাণে বরফ রয়েছে তা গলিয়ে দিলে সমগ্র গ্রহটি পানিতে ডুবে যাবে এবং এই জলভাগের গভীরতা হবে প্রায় 11 মিটার বা 36 ফুট। উপরন্তু বরফের একটি পার্মাফ্রস্ট ম্যান্টল মেরু অঞ্চল থেকে 60 ডিগ্রি অক্ষাংশ এলাকা জুড়ে প্রলম্বিত রয়েছে। মঙ্গলের পুরো ক্রায়োস্ফিয়ারের অভ্যন্তরে আরও বিপুল পরিমাণে পানি লুকিয়ে রয়েছে বলে ধারণা করা হয়। কোনো আগ্নেয় বিস্ফোরণের মাধ্যমে ক্রায়োস্ফিয়ার ধ্বংস হলেই কেবল এই পানি বেরিয়ে আসতে পারে। এরকম একটি বিস্ফোরণ অনেক আগেই হয়েছিল, যার কারণে মঙ্গলের ভ্যালিস মেরিনারিস গঠিত হয়। ইতিহাসের এই সময় বিপুল পরিমাণ পানি বেরিয়েছিল, যা একটি সর্ববৃহৎ নদী উপত্যকা গঠনের জন্য যথেষ্ট ছিল। আজ থেকে 5 মিলিয়ন বছর পূর্বে এরকম আরও একটি ঘটনা ঘটেছিল, যার কারণে সারবেরাস ফসি নামক একটি খাদ উন্মুক্ত হয়েছিল। এর ফলে একটি বরফের সাগর সৃষ্টি হয়, যা এখনো দেখা যায়। এই সাগরটিকে বর্তমানে এলিসিয়াম প্ল্যানেটিয়া বলা হয়। প্রতি 2 বছর পর পর মঙ্গল গ্রহ পৃথিবীর কাছাকাছি চলে আসে। মঙ্গল গ্রহ 687 দিনে সূর্যকে একবার প্রদক্ষিণ করে। পৃথিবীর তুলনায় মঙ্গলের দিন সামান্য দীর্ঘ।
24 ঘন্টা 39 মিনিট 35.244 সেকেন্ড। আমাদের সৌরজগতের সব থেকে বড় আগ্নেয়গিরি রয়েছে মঙ্গলে। এটার নাম অলিম্পাস মন্স। এটার উচ্চতা প্রায় 22 কিলোমিটার, যেটা পৃথিবীর সব থেকে উঁচু পর্বত মাউন্ট এভারেস্টের উচ্চতার 2.5 গুণের সমান। সেই সাথে এটি প্রায় 600 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। পুরো মঙ্গলে রয়েছে ছোট বড় অনেক গর্ত। এর মধ্যে সব থেকে বড় গর্তটির গভীরতা প্রায় 9 কিলোমিটার, যেটার নাম হেলস প্ল্যানেটিয়া। এখন কথা বলা যাক মঙ্গল গ্রহ নিয়ে কেন মানুষের এত আগ্রহ, কেনই বা এটাকে মানুষের বসবাসের উপযোগী মনে করা হয়। মঙ্গল গ্রহকে বসবাসযোগ্য গ্রহ মনে করার পিছনে যে কারণগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হলো পানির উপস্থিতি। আমরা জানি জীবনের জন্য পানি অপরিহার্য একটি উপাদান। একসময় মঙ্গল গ্রহে পৃথিবীর মতন পানির প্রভাব ছিল, কিন্তু সময়ের ব্যবধানে সেটি এখন অতীত মাত্র। কিন্তু এখনো মঙ্গলের দুই মেরুতে পানি বরফ আকারে জমা হয়ে আছে, যার প্রমাণ বিজ্ঞানীরা পেয়েছে। এছাড়াও আরও একটি বিষয় বিজ্ঞানীদের মনে অনেক বেশি আশা জাগায়, সেটা হলো মঙ্গল গ্রহে মিথেনের উপস্থিতি পাওয়া গেছে, যেটা মঙ্গল গ্রহে জীবন থাকার সম্ভাবনাকে ইঙ্গিত করে। এছাড়াও এর তাপমাত্রা সহনীয় পর্যায়ে রয়েছে, সেই সাথে এটি হেবিটেবল জোনের মধ্যে অবস্থান করছে। হেবিটেবল জোন হলো সেই জোন যেটা প্রাণীর জন্য উপযুক্ত পরিবেশ। এছাড়াও মঙ্গল গ্রহের ঘূর্ণন গতি, দূরত্ব সহ আরো বেশ কিছু কারণে বিজ্ঞানীদের ধারণা পৃথিবীর পরেই মঙ্গল গ্রহ হতে পারে মানুষের বসবাসের জন্য দ্বিতীয় গ্রহ। আমাদের সৌরজগতের গ্রহগুলোর মধ্যে চারটি গ্রহকে বলা হয় বাইরের গ্রহ। এগুলো হলো শনি, বৃহস্পতি, নেপচুন আর ইউরেনাস গ্রহ। এগুলো সলিড কোনো ভূমি নেই। এই গ্রহগুলো গ্যাসীয় গ্রহ, অর্থাৎ এই গ্রহগুলো গ্যাস দিয়ে তৈরি। তাই এখানে মানুষের দ্বারা ল্যান্ডিং করে কোনো মিশন পরিচালনা করা সম্ভব নয়। আর আমাদের সৌরজগতের গ্রহের মধ্যে বুধ গ্রহ সূর্যের অনেক কাছাকাছি অবস্থান করার কারণে এটা তাপমাত্রা অনেক বেশি। আর ভেনাস বা শুক্র গ্রহের ঘন বায়ুমণ্ডল আর অধিক পরিমাণে কার্বন ডাই অক্সাইডের কারণে এর তাপমাত্রা আরও বেশি, যেই কারণে এই দুইটি গ্রহের সলিড সারফেস থাকলেও এখানে প্রাণের জন্য উপযোগী চিন্তা ভাবনা করাটাও বোকামি। বাকি থাকলো মঙ্গল, যেটা সলিড সারফেস আছে, পৃথিবীর কাছাকাছি অবস্থান করেছে। এবাদেও আরো অন্যান্য যে বিষয় আছে সেগুলো আশা জাগাচ্ছে এখানে প্রাণের অস্তিত্ব থাকতে পারে, অথবা অদূর ভবিষ্যতে মানুষ এখানে নিজেদের আবাসভূমি গড়ে তুলতে পারে। এই জন্য বিজ্ঞানীরা অতীতে বেশ কিছু অভিযান পরিচালনা করেছে মঙ্গল গ্রহে, আর বর্তমানে বেশ কিছু অভিযান চালু রয়েছে। সেই সাথে ভবিষ্যতেও বেশ কিছু অভিযান পরিচালনা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। বন্ধুরা, আপনার কাছে কি মনে হয় ভবিষ্যতে মানুষের বসবাসের জন্য মঙ্গল গ্রহে ব্যবহার করা যাবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে যদি ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর আমাদের চ্যানেলটি ঘুরে মহাবিশ্ব সম্পর্কে অন্যান্য ভিডিওগুলো আপনি চাইলে দেখতে পারেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।